রামপুরে, ধামাখালিতে তিনবার ঢুকেছি মহামান্য কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে। একবার হাততালি হয়ে যাক জুডিশিয়ারির জন্য। ভুলে যেতে বলেছেন আপনি, এখানকার লোক তো ভুলবে না, আর আমিও ভুলবো না, আমিও ভুলবো না। এ রাজ্যে বিজেপি সরকার হলে সন্দেশখালীর ঘটনায় কমিশন বসবে, আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন মমতা ব্যানার্জি, আপনাকেও এই মহিলাদের মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেলে পাঠাবে বিজেপি। বদলা তো নেব, সুদ সহ নেব, আইন মেনে নেব।
দেখুন, এটা তো হাস্যকর বিরোধী দলনেতার কথাবার্তা। মুখ্যমন্ত্রী অভিভাবকোচিত ভাবে যেটা বুঝেছেন সেটা পৃথিবীর সবাই বুঝেছেন, সন্দেশখালীর মা বোনেরা বুঝেছেন, শুধু বিরোধী দলনেতা আর বিরোধী নেতারা বুঝতে পারেনি, এটা তাদের সমস্যা। আমি তো আবার বললাম, বিজেপি সরকার যারা বলছেন তাদের জন্য আমার একটাই বক্তব্য আছে, কুঁজোর শখ হয় চিত হয়ে শোয়ার, আর গামছারও ইচ্ছা করে ধোপা বাড়ি যাওয়ার। তো সুতরাং বিজেপির এগুলো সব দিবাস্বপ্ন, প্রলাপ।
সে পথে হাঁটবে।
সন্দেশখালীতে গোহারা হেরেছে, সন্দেশখালী যে কেন্দ্রের মধ্যে রয়েছে সেখানে হেরেছে। তারপর থেকে যতগুলো নির্বাচন হয়েছে লোকসভায় বিজেপির সিট কমেছে, এদিকে উপনির্বাচনগুলোতে 10-এ 10 বিজেপি হেরেছে। কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। এখন বিজেপির বিরোধী দলনেতা বা বাকিরা যদি দেখেও শিখবেন না, ঠেকেও শিখবেন না, তাহলে পরের পর যেরকম হারছেন হারবেন। ওদের দলেই তো গোষ্ঠীদ্বন্দ্ব।